মোদের যেমন খেলা তেমনি যে কাজ, তোরা জানিস নে কি ভাই? তাই কাজকে কভু আমরা না ডরাই। মোদের যেমন খেলা তেমনি যে কাজ, তোরা জানিস নে কি ভাই? তাই কাজকে কভু আমরা না ডরাই। মোদের যেমন খেলা তেমনি যে কাজ, তোরা জানিস নে কি ভাই? খেলা মোদের লড়াই করা, খেলা মোদের বাঁচা মরা রে। খেলা মোদের লড়াই করা, খেলা মোদের বাঁচা মরা রে। খেলা ছাড়া কিছুই কোথাও নাই, তোরা জানিস নে কি ভাই? মোদের যেমন খেলা তেমনি যে কাজ, তোরা জানিস নে কি ভাই? তাই কাজকে কভু আমরা না ডরাই। খেলতে খেলতে ফুটেছে ফুল, খেলতে খেলতে ফল যে ফলে, খেলারি ঢেউ জলে স্থলে। খেলতে খেলতে ফুটেছে ফুল, খেলতে খেলতে ফল যে ফলে, খেলারি ঢেউ জলে স্থলে। ভয়ের ভীষণ রক্ত রাগে, খেলার আগুন যখন লাগে, ভয়ের ভীষণ রক্ত রাগে, খেলার আগুন যখন লাগে, ভাঙা চোরা জ্বলে যে ভয়ে, ভাঙা চোরা জ্বলে যে হয়ে ছাই। তোরা জানিস নে কি ভাই? মোদের যেমন খেলা তেমনি যে কাজ, তোরা জানিস নে কি ভাই? তাই কাজকে কভু আমরা না ডরাই। মোদের যেমন খেলা তেমনি যে কাজ, তোরা জানিস নে কি ভাই? ঋষিশ্রেষ্ঠের কথা 139 নম্বর চিঠি। প্রিয় স্বামীজি যুক্তরাষ্ট্র থেকে লিখছেন, আমেরিকা যুক্তরাষ্ট্র, 30শে নভেম্বর 1894। প্রিয় আলাসিঙ্গা, ফোনোগ্রাফ পত্রখানি তোমার কাছে নিরাপদে পৌঁছেছে জেনে আনন্দিত হলাম। আমাকে খবরের কাগজের অংশ কেটে আর পাঠাবার দরকার নেই। কাগজের বন্যা আমায় ভাসিয়ে দিয়েছে, এখন যথেষ্ট হয়েছে, আর আবশ্যক নেই। এখন সংঘের জন্য খাটো। আমি ইতিমধ্যেই নিউ ইয়র্কে একটা সমিতি স্থাপন করেছি, তার সহকারী সভাপতি শীঘ্রই তোমাকে পত্র লিখবেন। তুমিও যত শীঘ্র পারো তাদের সঙ্গে পত্রালাপ করতে আরম্ভ করো। আশা করি আমি আরও কয়েক জায়গায় সমিতি স্থাপন করতে সমর্থন হব।
আমাদিগকে আমাদের সব শক্তি সংগত করতে হবে, একটা সম্প্রদায়ের গড়বার জন্য নয়, আধ্যাত্মিক ব্যাপারের জন্যও নয়, কিন্তু বৈষয়িক দিকটার জন্যে। জোরের সহিত প্রচার কার্য চালাতে হবে। তোমাদের সব মাথাগুলো একত্র করো ও সঙ্গবদ্ধ হও। রামকৃষ্ণের অলৌকিক ক্রিয়া সম্বন্ধে কী পাগলামি হচ্ছে? রামকৃষ্ণের অলৌকিক ক্রিয়া সম্বন্ধে কী পাগলামি হচ্ছে? আমার অদৃষ্টে সারা জীবন দেখেছি গরু তাড়ানো ঘুচল না। মস্তিষ্কবিহীন আহাম্মকগুলো কেন যে এই বাজে আজগুবিগুলো লেখে তা জানিও না, বুঝিও না। মদকে দ্বিগুপ্তের ঔষধে পরিণত করা ছাড়া কি রামকৃষ্ণের জগতে আর কোনো কাজ ছিল না? প্রভু আমাকে এই কলকাতার লোকেদের হাত থেকে রক্ষা করুন। কী সব লোক নিয়ে কাজ করতে হবে! যদি এরা শ্রীরামকৃষ্ণের একখানা যথার্থ জীবনচরিত লিখতে পারে, তিনি কী জন্যে এসেছিলেন, কী শিক্ষা দিতে এসেছিলেন, সেই দিক থেকে লক্ষ্য রেখে জীবনী উপদেশকে যেন বিকৃত করা না হয়। এসব লোক ভগবানকে জানতে চায়। এদিকে রামকৃষ্ণের ভেতর বুজরুকি ছাড়া কিছু দেখতে পায় না। খাজা আহাম্মকি, এরকম আহাম্মকি দেখলে আমার রক্ত টকবক করে ফুটতে থাকে। দেখুন, তখন স্বামীজির সব গুরু ভাইরা কিন্তু কলকাতায় রয়েছেন, কলকাতায় বা সারা ভারতে ছড়িয়ে রয়েছেন। এক স্বামীজি ছাড়া ঠাকুরকে কেউ বুঝতে পারেনি। স্বামীজি ছাড়া ঠাকুরকে কেউ বুঝতে পারেনি। আপনারা যদি শ্রীরামকৃষ্ণের কিছুটা উপলব্ধি করতে চান, বুঝতে পারছেন, তাহলে আগে স্বামীজিকে বোঝার চেষ্টা করুন। স্বামীজির সঙ্গে সঙ্গে থাকুন, স্বামীজি কি বলছে শুনুন। আমরা নিজেদের ভোগ থেকে বিলাস থেকেই বেরোতে পারলাম না, স্বামীজির কথাই আমরা শুনি না কেউ। এই বলুন, মরার আগে পর্যন্ত যতখানি পারি এইটুকুন করে যাব, বা গুরু কৃপায় আমি খুব আনন্দিত এই জন্যে যে আপনাদের অন্তত দু চারজন লোককেই স্বামীজির কথা শোনাতে পারছি বা শুনতে অনুরোধ করতে পারছি। কিরীটী তার ভক্তি, জ্ঞান ও ধর্ম সমন্বয়ের কথা অন্যান্য উপদেশ তর্জমা করুক না, এই লিখতে হবে যে তাঁর জীবনটা একটা অসাধারণ আলোকবর্তিকা, যার তীব্র রশ্মি সম্পাতে লোকে হিন্দু ধর্মের সমগ্র দিক বা রূপ তার রূপ সত্য সত্যি বুঝতে সমর্থ হবে। শাস্ত্রে যেসব জ্ঞান মতবাদ রয়েছে তিনি তার মূর্ত দৃষ্টান্ত। ঋষি অবতারেরা যা বাস্তবিক শিক্ষা দিতে চেয়েছিলেন তিনি নিজের জীবন দ্বারা তা দেখিয়ে গেছেন। শাস্ত্রগুলি মতবাদ মাত্র, তিনি ছিলেন তার প্রত্যক্ষ অনুভূতি। এই ব্যক্তি তাঁর 51 বর্ষব্যাপী একটা জীবন 5000 বছরের জাতীয় আধ্যাত্মিক জীবনযাপন করে গেছেন এবং ভবিষ্যতের জন্য শিক্ষাপ্রদ আলোক আদর্শরূপে আপনাকে গড়ে তুলেছিলেন। ভিন্ন ভিন্ন মত এক একটা অবস্থা বা ক্রম মাত্র। পরধর্ম বা পরমতের প্রতি শুধু দেশ ভাবাপন্ন হলেই চলবে না।
আমাদিগকে ওই ধর্ম বা মতকে আলিঙ্গনও করতে হবে। সত্যি সকল ধর্মের ভিত্তি তাঁর এই মতবাদ দ্বারা বেদের ব্যাখ্যা ও শাস্ত্রসমূহের সমন্বয় হতে পারে। এইসব ভাব নিয়ে তাঁর একখানি সুন্দর হৃদয়গ্রাহী জীবনচরিত লেখা যেতে পারে। সময়ে সবই ঠিক হবে। কুরুচিপূর্ণ অসংলগ্ন ভাষা পরিহার করবে। অন্যান্য জাতিরা এগুলিকে চূড়ান্ত অশ্লীলতা মনে করে। তাঁর ইংরাজি জীবনচরিত সমগ্র জগৎ পড়বে। সুতরাং সাবধান, ওই প্রকার শব্দ বা ভাব যেন ওর ভেতর প্রবেশ না করে। আমার একটি প্রেরিত একখানা জীবনচরিত পড়লাম, আমার নিকট প্রেরিত একখানি জীবনচরিত পড়লাম, তাতে এইরূপ বহু শব্দের প্রয়োগ আছে। সুতরাং খুব সাবধান, খুব সাবধান হয়ে এইরূপ ভাষা বা ভাব বাদ দেবে। কলকাতায় বন্ধুদের এদিকে এক বিন্দু ক্ষমতা নেই। কলকাতায় বন্ধুদের এদিকে এক বিন্দু ক্ষমতা নেই, অথচ হাম বাড়াটা খুব আছে। তারা নিজেরা এত বড় মনে করে যে অপরের পরামর্শ শুনতে শুনতে একদম নারাজ। কলকাতার বন্ধু বলতে কী বলতে, ঠাকুরের সব শিষ্য সামন্ত, এদের কথা বলতে স্বামীজির বন্ধু বান্ধব আর কারা, এরাই তো বন্ধু বান্ধব। এই অদ্ভুত ভদ্রলোকদের নিয়ে যে কী করবো তা বুঝি না, তাদের কাছ থেকে কিছু আশাও করি না। তার ইচ্ছা পূর্ণ হোক। তারা যে বাংলা বইখানি পাঠিয়েছে তার জন্য লজ্জা আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। লেখক হয়তো ভেবেছেন যে তিনি খোলাখুলিভাবে সত্য লিপিবদ্ধ করে যাচ্ছেন, পরমহংসদেবের ভাষা পর্যন্ত বজায় রাখছেন, কিন্তু তিনি এটা ভাবেননি যে শ্রীরামকৃষ্ণ মেয়েদের সামনে কখনো এরকম ভাষা ব্যবহার করতেন না। এই লেখক আশা করেন তাঁর বই স্ত্রী পুরুষ সমভাবে পড়বে। প্রভু আহম্মকদের হাত থেকে আমায় রক্ষা করুন। তারা আবার নিজের খেয়ালে চলে মনে করে তারা সকলেই তাকে সাক্ষাৎ দেখেছে। দূর ছাই, এরূপ মস্তিষ্কবিহীনদের ভেতরে দিয়ে যা কিছু বোঝায় তা ছুঁড়ে ফেলে দিতে হবে। নিজেরা ভিখারি, রাজার মতো চালচলন দেখাতে চায়। নিজেরা আহম্মক, মনে করে আমরা সমস্ত একটা জ্ঞানী। নগণ্য দাস সব, মনে করছে আমরা প্রভু। এই তো আমাদের অবস্থা। কী যে বলবো কিছুই বুঝতে পারছি না। প্রভু আমায় রক্ষা করুন। আমার সব আশা ভরসা তোমাদের উপর। কাজ করে যাও, কলকাতার লোকেদের মত অনুসারে চলো না, কেবল তাদের না চটিয়ে খুব খুশি রেখে যাও। আশায় এই যে তাদের মধ্যে কেউ না কেউ ভালো দাঁড়াতেই পারে, কিন্তু স্বাধীনভাবে তোমাদের কাজে অগ্রসর হও। ভাত রান্না হলে অনেকেই পাত পেতে বসে যায়। সাবধান, কাজ করে যাও। সতত আশীর্বাদ জানবে। ইতি বিবেকানন্দ।